আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা নতুন আমের আচারের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে বানাবো একটা পেঁয়াজ দিয়ে যে ব্রেস্তা বা জুড়া আচার বলা হয়, ওইটা বানাবো। এটা কে কে চিনেন জানাবেন, নামটা আমার শিওর মনে নেই। যাই হোক, এই আচারটা বানাবে আমার শাশুড়ি মা, কারণ এই আচারটা আমি কখনো বানাই নাই, বানাতে পারিও না। তো এই প্রথমবার দেখতেছি, ছোটবেলায় মাকে দেখছি বাট কখনো ওইভাবে শেখা হয় নাই। তো এই যে এটার সাথে পেঁয়াজ কুচানো, তারপরে আম যেমন সমান সমান দুইটা নিচ্ছে, তো এগুলারে সব কুচু কুচু করে এগুলারে রোদ্রে দিয়ে দিচ্ছে। এগুলো এখন রোদ্রে থাকবে। আর এটার সাথে যখন পেঁয়াজটা মানে মিলাচ্ছিল, এই পেঁয়াজের সাথে দিয়ে দিছে আপনার সর্ষে বাটা, তারপর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, এগুলো দিয়ে এটা টানা একদম রোগে রোদ্রে শুকায় ঝুরা ঝুরা করে নেবে। এই যে আমগুলো দেখতেছেন, এই যে চোষা সহ এই আমগুলো দিয়ে বানাবো আমি। একদম উপরে ছিকলাটা সহ একটা আচার বানাবো। এটার উপরে যে সবুজ সবুজ ছিকলাটা, এটা আমি ফালাবো না, কারণ এগুলো একদম ফ্রেশ, আর এই আমগুলোতে কোনো পোকাও নাই। তো এগুলো দিয়ে একটা আচার বানাবো। আর এই যে পাতিলে ভিজিয়ে রাখছি, এগুলো দিয়ে মোরব্বা বানাবো। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। আর এখানে একটু ভর্তা বানাই নিচ্ছি, কারণ আম কাটলেই তো বুঝিনি তো জিভের পানি না এসে হয় না। তো এটারে ভর্তা বানিয়ে নিচ্ছি একটু খাওয়ার জন্য। আর এই যে তারপরে যেগুলো দিয়ে মোরব্বা বানাবো, ওগুলোরে সুন্দর মতো ছিলাইটা পরের দিনে, কারণ একদিনে এতগুলো কাজ করা সম্ভব না, এতগুলো আচার বানানো সম্ভব না। প্রায় উনিশ কেজি আমের আচার বানাইছি বললাম কথা, কারণ অর্ধেক দিয়ে মোরব্বা বানাইছি আর বাকি অর্ধেকটা দিয়ে ছোসা সহ একটা আচার বানাইছি, আর কিছুটা ঝুরা দিচ্ছি। তো যাই হোক, এই যে আপনার এই যে এগুলারে কেচে এভাবে লবণ দিয়া আর ভিজায় রাখতেছি। কাঁটা চামচ দিয়ে কিবা যেভাবে মানে কে আমি সবসময় এইভাবেই বানাই, এভাবেই করে বানাই। তো কে কে এভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি লবণ দিয়ে আমগুলারে ভিজায় রাখছি, এটার ভিতরে যতটুকু টক বা কষকষ আছে সম্পূর্ণটা বের হয়ে যাবে লবণ দিয়ে ভিজায় ভিজায় রাখার কারণে। তো এইভাবে করে আমি তিন চারবার লবণ দিয়ে পানি চেঞ্জ করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। কে কে আমার মতো করে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় এইভাবে বানাই, আর জানি যদি অনেকে এটার সাথে পরিচিত, অনেকে এইভাবে বানান, বাট কে কে বানান একটু কমেন্ট করে জানান। তো যাই হোক, আমি এভাবে বানাই তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমার খুঁটিনাটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করি। তো আমি এই যে লাস্টবার মতো চেক করে এখন এটাকে একটা একটা করে চিপে চিপে মানে হাত দিয়ে পানিগুলো সব ফেলে তারপরে একটা ভান্ডে উঠিয়ে নিব। পরে এগুলোর আবার আলাদাভাবে আবার পানি শুকনা কাপড় দিয়ে মুছে নিব। আর এই যে আমি শিরাটা চুলায় বসাই দিতেছি, কারণ আমার শিরাটা ওইতে অনেকক্ষণ সময় লাগবে। এখানে আমি দেড় কেজির মতো চিনি দিচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো আম আপনারা দেখছেন, তো এখানে দেড় কেজির মতো চিনি দিয়ে আমি এগুলার চুলায় বসাই দিব। তো যেটুকু টক টক ছিল আমের ভিতরে, ওইটা আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে আমার টকটা বের হয়ে গেছে। সেক্ষেত্রে আমার এখন আর বেশি চিনি লাগবে না। তো এই যে আমি এগুলার চিপে চিপে উঠে নিচ্ছি। আর আমার ক্যাচাটা আমি কীভাবে দিচ্ছি আপনারা আশা করি দেখে বুঝতে পারতেছেন, কারণ সুন্দর মতো আমি যে কেচে এভাবে নিচ্ছি, এভাবে দিলে কি হয়, ভিতরে মোরব্বাটার ভিতরে আপনার ইয়াটা ভালো মতো যায়, আর যে চিনি শিরাটা ওইটা সুন্দর মতো যায়। তো এই যে আমার অনেকগুলো চিপানো শেষ, এগুলোর আমি এখন গামছার ভিতরে দিয়ে, ধোয়াটা পরিষ্কার গামছার ভিতরে দিয়ে সবগুলোর এখন এভাবে অনেকগুলো একসাথে সাজা সাজা নিয়ে তারপরে আমি এটার ভিতরে উপর থেকে চাপ দিয়ে তারপরে এটার ভিতরে যে পানিগুলো আছে লাস্ট, ওই পানিগুলো আমি ফেলে মানে উঠাই নিব। কারণ যদি কোনো পানি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মোরব্বা ভালো হবে না, আর বেশি দিন লাস্টিং করবে না। তো আমি এইভাবেই সবসময় করি। আর এটার যখন আমি চিনি শিরাটা দিচ্ছি চুলায়, ওইটার ভিতরে আমি সিরকা দিয়ে দিচ্ছি, এই জন্য হাফ বোতলে মানে প্রায় পাঁচ ছয় চামচের মতো সিরকা দিয়ে দিছি, কারণ সিরকা না দিলে আমার আচার ভালো হবে না। আরও বেশি দেওয়া লাগছে, প্রায় অর্ধেকটার মতো, কারণ আমার আম তো অনেকগুলা। তো এই যে আমি পানিগুলো চিপে নিছি সুন্দর মতো কাপড় দিয়ে। এখন আমি সবগুলা আম ঢাইলা দিচ্ছি মোরব্বা বানানোর জন্য। যাই হোক, এই যে আমার সবগুলা আম দিয়ে লাইরা চেড়ে এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢাইকা দিব। দিয়ে যখন বলকানি চলে আসবে তখন আবার একটু উল্টায় পাল্টায় লাড়াচাড়া দিয়ে তারপরে আবার ঢেকে দিব। তো এইভাবে করেই আমি পুরো মোরব্বাটাকে বানাই নিব। আচ্ছা, যারা যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটাতে ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, কে কোন জেলা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা এখনও শেয়ার করেন নাই প্লিজ একটু শেয়ার করে দিবেন। তো আমার সিরকা কম হতে মাঝখানে আমি আরেকটু সিরকা দিয়ে দিচ্ছি। আর ফাইনালি এই যে আমার আমের মোরব্বাটা শেষ বানানো। আর মোরব্বা কিন্তু কম বেশ ভাইয়ারা বেশি পছন্দ করে, মেয়েদের থেকে ছেলেরা বেশি পছন্দ করে। তো যাই হোক, কার কার মোরব্বা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার যে শসা সহ যে আমটা, ওইটা আমি একটু ভাপে দিয়ে দিচ্ছি চুলার পরে। আর এখানে আমি শুকনো মরিচ, পাঁচফোড়ন এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি হালকা হালকা। আর বাকি যে মানে ইয়েটা সর্ষেটা ওইটা বাইটে নিব। আর এই যে পেঁয়াজ রসুন যেগুলো দেখতেছেন এগুলো একটু ছেঁচা দিয়ে নিব। তো এখানে আমি সর্ষেটা ফার্স্টে বাইটে নিতেছি। সর্ষেগুলো বাটা হয়ে গেলেই তারপরে একটু পেঁয়াজগুলোর আদা ছেঁচা করে নিছি, রসুনগুলো একটু ছেঁচে নিছি, থেতলে দিছি এই জন্য যেন আমার মানে এটা একটু হালকা আস্তে আস্তেও থাকে, আবার একটু যেন ভালো মতো সিদ্ধ হয়, সেই জন্য এইভাবে আর কি করা। তো এই যে আমার সবগুলো উপকরণ করা শেষ। আর এখানে পাঁচফোড়নটা একটু হালকা গুঁড়ো করে নিচ্ছি, এটা টালা ছাড়া। আর তেলও আমি দিব, সেটা লাস্টে দিব। তো এই যে সুন্দর মতো সবগুলো একসাথে ঢাইলা নিচ্ছি একটা পাত্রে, সর্ষেগুলো যেগুলো দেখছেন সবগুলোই দিছি। আর এখানে দিয়ে দিছি প্রায় এক কেজির মতো সর্ষের তেল। পর আবার আমি আরও অ্যাড করবো, এখানে আগে মশলাটা মিক্স করে নেই। আর এখানে দিয়ে দিছি আমি হচ্ছে যে আপনার শুকনো মরিচ। তো এই যে লবণ পরিমাণ মতো দিয়ে দিব, দিয়ে সবগুলার সুন্দর মতো মিক্স করে নিব। আর এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এটাও দিয়ে দিব আমি, যেন কালারটা সুন্দর আসে সেই জন্য। তো সুন্দর মতো পুরোটা মিক্স করে নিব। তো একে একে আমার সবগুলা দেওয়া শেষ। এখন আমি একটু দিয়ে দিব হালকা গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা দিলে কী হবে, একটু গ্রানটা ভালো আসে এবং কি আপনার ইয়া হয়, জানি না কে কে দেন, বাট আমি দিই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শুরুতেই সিরকাটা, ভিনেগার বা সিরকা যে যেটা বলেন, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর মতো পুরোটারে লাইরা চাইরা একদম মিলাই নিব, নিয়ে আমি চুলায় বসাই দিব। যখন আমার এই মাংসের মশলার মতো করে আর কি আমি কষাইতেছি, তো এই মশলাটা যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে, উপরে তেল চলে আসবে, তখনই আমি এটার ভিতরে যে আমগুলার একটু সিদ্ধ করে মানে ভাপে দিয়া, মানে ওটাকে সিদ্ধ করি না, আমি জাস্ট ভাপে দিয়ে যে কষটা ছিল কষটা ফেলে দিছি। তো এই যে আমার এটার ভিতরে পুরো ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন এটার ভিতরে যে আমি ভাপে দিয়ে আমগুলো রাখছি, এই যে আমার আমগুলো, এগুলার সবগুলো এটার ভিতরে ঢাইলা দিয়ে দিব। ঢাইলা এটার ভিতরে সুন্দর করে মিক্স করে নিব। তো এটাকে আমি আজকে জাল উল্টে পাল্টে দিয়ে যখন এটা ভালো মতো গরম হয়ে যাবো, আজকে এটা আমি রেখে দিব। দেন পরের দিন আবার আমি দুই দিন আর কি আচারটা কমপ্লিট করছি, কারণ অনেকগুলো আচার একদিনে জাল দিয়ে কমপ্লিট করা মোটেও সম্ভব না। তো এখানে আমার তেল কম হয়েছে, এই জন্য আমি এখানে আরও অনেকগুলা তেল দিয়ে দিছি, প্রায় দুই কেজির মতো তেল গেছে, কারণ আমার এখানে প্রায় সাত থেকে আট কেজি আমের আচার বানাইছি। তো যেহেতু আমি তেল দিয়ে দিছি, এখন এটার সাথে আমি আমটাও দিয়ে দিব, ইয়া সরি এটার সাথে আমি চিনি দিয়ে দিছি। তো চিনি বেশি লাগবে না, কারণ আমার আম অত বেশি টক না, তাই অল্প কিছু চিনি দিলেই আমার হয়ে গেছে। তো চিনি দিয়ে সুন্দর মতো লাইটে চেয়ে নিছি। আর এখানে আমার মোরব্বাটা হয়ে গেছে, আর বাকি যে আচারটা ওইটাও রেডি হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দিছি, দেন পরের দিন আবার জাল দিব। আর এই যে মোরব্বাটাকে আমি সুন্দর মতো ঠান্ডা করে বয়মে ভরে নিছি। আমার এখানে কিন্তু অনেকগুলো মোরব্বা, এখানে যাইতে যাইতে রাখাতে মনে হইতেছে বয়মটা ভরে নেই, বাট না, বয়মটা ভরে গেছিলো। তো যাই হোক, আবার অনেকে খাইছে না, এই জন্য একটু কম কম হয়ে গেছে। তো যাই হোক, পরে আচ্ছা মোরব্বা কার কার পছন্দ, আমার কোন ভাইয়া ও আপুদের পছন্দ অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। দিন এই যে পাঁচফোড়নটা, শুকনো মরিচ, তারপরে এটার ভিতরে ওগুলো দিয়ে সুন্দর মতো গুঁড়া করে নিছি, কারণ আমার পাঁচফোড়ন কম হয়ে গেছে এটার সাথে, আচারটার সাথে। তো আজকে আবার পাঁচফোড়ন আর শুকনো মরিচ এগুলো গুঁড়ো করে নিছি, কারণ একটু ঝাল কম হয়ে গেছে। তো এই তো ফাইনালি আমার আচারটা কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।